আরও একটা ইনফাইনাইট বা অসীম সার্কিট। আমরা এরকম একটা সার্কিট দেখছিলাম কিছুদিন আগে, এটার মতোই জাস্ট capacitor গুলোর জায়গায় রেজিস্টার বা রোধ ছিল। সেটার লিঙ্ক এখানে আর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চাইলে দেখে আসতে পারো। এই প্রশ্নে আমাদের চাচ্ছে এ আর বি এই দুইটা পয়েন্টের মাঝখানের যেই তুল্য ধারকত্ব সেটা ইকুয়ালস টু what. আমরা এটা করব, বাট শুরু করব খুবই বেসিক দুইটা প্রশ্ন দিয়ে। দুইটা রেজিস্টার আমরা ধরে নিই, একটা হচ্ছে আর ওয়ান আর একটা হচ্ছে আর টু। তো দুইটা রেজিস্টার যখন সিরিজে থাকে তখন তাদের মধ্যকার যেই তুল্য ধারকত্ব সেটা বেড়ে যায়, R one plus R two হয়। যখন প্যারালাল থাকে তখন সেটা কমে যায়। তো ধরে নিলাম এই হচ্ছে আর ওয়ান, এই হচ্ছে আমাদের আর টু। তো এই হচ্ছে আর ওয়ান, এই হচ্ছে আর টু। তাদের তুল্য ধারকত্ব কিন্তু কমে যায়। যেটা হয় সেটা হচ্ছে one by R one plus one by R two, এটাকে ইনভার্স করলে যেটা আসে সেটা হচ্ছে গুণফল ডিভাইডেড বাই যোগফল, তাই তো? কিন্তু ধারকের ক্ষেত্রে ব্যাপারটা উল্টা। দুইটা capacitor, একটার ক্যাপাসিট্যান্স ধরো সি ওয়ান আর একটার ধরো সি টু। তুমি যদি ওদের সিরিজে কানেক্ট করো তাহলে তাদের ধারকত্বের ভ্যালু কমে যায়, এইটার মতো হয়ে যায়, অর্থাৎ গুণফল ডিভাইডেড বাই যোগফল। আবার তুমি যখন প্যারালালি কানেক্ট করো তখন দেখা যায় কি আমাদের ক্যাপাসিট্যান্স বা তুল্য ধারকত্বের ভ্যালু বেড়ে যায়, C one plus C two হয়ে যায়। এখন কেন এটা হয়? এটা ম্যাথমেটিক্যাল প্রুফ করাটা খুবই সহজ, ওহমের সূত্র দিয়ে খুব ইজিলি প্রুফ করা যায়। প্রত্যেকটা টেক্সট বুকেই এটার প্রুফটা দেওয়া আছে। আমি প্রুফটা চাচ্ছি না, বাট এইটার পেছনের যে ইনটুইটিভ আইডিয়া যে কেন এরকমটা হতেই হবে, তোমাদের কোনো আইডিয়া আছে? তোমরা চাইলে একটু চিন্তা করতে পারো। আমি বলবো অ্যান্সারটা, বাট আমি চাই যে তোমরা একটু চিন্তা করো, তারপর তোমাদের আইডিয়াগুলো আমাকে কমেন্টে জানাতে পারো। এমন হতে পারে যে তোমাদের আইডিয়াগুলো আমার বেশ ভালো লাগছে এবং আমার কাছে যেই আইডিয়াটা সবচেয়ে ভালো লাগবে আমি সেটা কমেন্টে পিন করে রাখবো, তোমাদের কমেন্টেই পিন করে রাখবো। আমার এক্সপ্লেনেশনটা শোনো। রোধ বা রেজিস্ট্যান্স এইটা মানে কি? কোনো একটা পরিবাহীর মধ্য দিয়ে যখন ইলেকট্রন পাস হতে যাবে, সেই ইলেকট্রন যেই বাধাটা পাবে, সেই ইলেকট্রনটা এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য যেই বাধাটা পাবে সেটাই তো রোধ, তাই না? তো এখন চিন্তা করো, এই হচ্ছে আমাদের রোধটা, দুইটা রোধ আমি কি করলাম, সিরিজে লাগালাম। এবার এই পরিবাহীটা কিন্তু ইলেকট্রনে পরিপূর্ণ, এই ব্যাপারটা বুঝতে হবে। এই পরিবাহীটা কিন্তু ইলেকট্রনে পরিপূর্ণ। তো এখন তুমি যদি এখানে ব্যাটারি কানেক্ট করো তাহলে কারেন্টের ফ্লো হবে। আমি ব্যাটারিটা কানেক্ট করে দেখাচ্ছি না, বাট ধরে নাও এখানে একটা ব্যাটারি কানেক্ট, তার মানে ইলেকট্রনগুলো কিন্তু ফ্লো হওয়া শুরু করবে। এখন এই তারটা যেহেতু ইলেকট্রনে পরিপূর্ণ, এই ইলেকট্রনটা তার পাশের পজিশনে যাবে, তার পাশেরটা তার পাশের পজিশনে যাবে, তারপর এভাবে যেতে যেতে সবার যে বাইরের ইলেকট্রনটা ও কিন্তু তার পরের পজিশনে যাবে, আর এখান দিয়ে নতুন ইলেকট্রন এসে ঢুকবে, তাই তো?
এখন ইলেকট্রন যেহেতু ফ্লো হচ্ছে, আর এই যে রাস্তাটা, এই রাস্তায় কিন্তু ইলেকট্রন দুইটা বাধার সম্মুখীন হচ্ছে। এখানে একটা বাধার সম্মুখীন হচ্ছে, এখানে একটা বাধার সম্মুখীন হচ্ছে। এই বাধাটা আমাদের ইলেকট্রনের গতি কিন্তু কমিয়ে দিচ্ছে। ঠিক সেমভাবে পরের বাধাটা কিন্তু আরও কমিয়ে দিচ্ছে। তুমি একটু এভাবে চিন্তা করতে পারো, আমাদের একটা রাস্তা আছে, এই রাস্তাটা মানুষ দিয়ে পরিপূর্ণ, প্রত্যেকটা পয়েন্টে মানুষ আছে, আর ওই রাস্তাতে দুইটা চেক পয়েন্ট আছে। তো এই চেক পয়েন্টে যেটা করে, মানুষকে যেতে বাধা দেওয়া হয়। তো এই চেক পয়েন্টের কারণে কিন্তু মানুষের গতিটা বাধাপ্রাপ্ত হচ্ছে। এখন এই রাস্তায় আরেকটা চেক পয়েন্ট আছে। এখন তুমি যদি দ্বিতীয় চেক পয়েন্টটা নিয়ে আসো, সেক্ষেত্রে কিন্তু মানুষের গতিটা আরও বেশি বাধাপ্রাপ্ত হবে, তাই তো? রোধটাও আসলে অনেকটা এরকম কাজ করে। এখন দুইটা রেজিস্ট্যান্স তুমি যখন প্যারালালি কানেক্ট করবা, দুইটা রেজিস্ট্যান্স যখন প্যারালালি কানেক্ট করবা, তখন আমাদের কিন্তু দুইটা রাস্তা হয়ে গেছে। দুইটা রাস্তায় বাধা আছে, বাট যেহেতু রাস্তা দুইটা, দুইটা রাস্তায় বাধা আছে, কিন্তু রাস্তা যেহেতু দুইটা, ধরো এখানে যদি দশটা ইলেকট্রন আসে, সেই দশটা ইলেকট্রনের কিছু ইলেকট্রন উপর দিয়ে চলে যাবে, কিছু নিচে দিয়ে চলে যাবে। ধরো দশটা ইলেকট্রনের এখানে দশটা ইলেকট্রন আসতেছে, দশটা ইলেকট্রনের ছয়টা ইলেকট্রন এখান দিয়ে যাচ্ছে, চারটা ইলেকট্রন এখান দিয়ে যাচ্ছে। ওই রোধটা প্রতি সেকেন্ডে এই পরিমাণ ইলেকট্রন পাস হতে দিচ্ছে। এখন তুমি যদি প্যারালালি কানেক্ট না করে শুধুমাত্র ধরো উপরের রেজিস্ট্যান্সটা কানেক্ট করতা, সেক্ষেত্রে কিন্তু এখান দিয়ে প্রতি সেকেন্ডে ছয়টা ইলেকট্রনই যাইতে পারতো। বাট এখানে কিন্তু তুমি যখন প্যারালালি কানেক্ট করছো, প্রতি সেকেন্ডে দশটা ইলেকট্রন পাস হতে দিচ্ছে। তার মানে আমাদের কারেন্টের ভ্যালু কিন্তু বেড়ে গেছে। আর যেহেতু সে বেশি ইলেকট্রন পাস করতে দিচ্ছে, তার মানে সে বাধা কম দিচ্ছে, তার তুল্য রোধের ভ্যালুটা কিন্তু কম। তো এভাবে চিন্তা না করে আরেকটা ওয়েতেও চিন্তা করা যায়। আমরা দেখছিলাম না আমাদের যে রোধের ভ্যালু সেটা কিন্তু দৈর্ঘ্যের সমানুপাতিক, অর্থাৎ কোনো একটা পরিবাহী তারের দৈর্ঘ্য যত বড় হবে তার রোধ তত বড় হবে। আবার রোধটা কিন্তু তার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক ছিল, তাই না? প্রথম ক্ষেত্রে তুমি যেটা বলতে পারো, আমাদের রোধের যেই দৈর্ঘ্যটা, কার্যকরী দৈর্ঘ্য যেটা, সেটা কিন্তু বেড়ে যাচ্ছে, কারণ দুইটা রোধ ক্রস করতে হচ্ছে, তাই তো? তার মানে এল এর ভ্যালু যেহেতু বেশি, আমাদের রোধের ভ্যালু কি বেশি হয়ে যাচ্ছে। আর দ্বিতীয় ক্ষেত্রে দেখো আমাদের ইলেকট্রনগুলো কিন্তু উপরেরটা দিয়েও যাইতে পারতেছে, চাইলে সে নিচেরটা দিয়েও যাইতে পারতেছে। তার মানে তার যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, কার্যকর যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, সেইটা কিন্তু বেড়ে যাচ্ছে, তাই না? কারণ তার দুইটা রাস্তা আছে। ওই যে তুমি পানির পাইপের মতো চিন্তা করো, ঠিক আছে? তো এটা যদি বেড়ে যায় আমাদের আর এর ভ্যালু কিন্তু কমে যাবে, তাই কিন্তু হচ্ছে। এবার capacitor এরটা একটু খেয়াল করি।
ক্যাপাসিটেন্স বা ধারকত্ব, এটা সংজ্ঞা হচ্ছে কোনো একটা capacitor তার দুই পাতের মধ্যে কত বেশি চার্জ জমা করে রাখতে পারে। এটা একটা ইনফর্মাল ডেফিনেশন, ভোল্টেজের একটা ব্যাপার আছে, বাট আপাতত এটা বুঝলেই হবে। তো আগের মতোই আমাদের যেই পরিবাহী তার সেটা কিন্তু ইলেকট্রন দিয়ে পরিপূর্ণ। তো তুমি যখনই এখানে ব্যাটারি কানেক্ট করবা, আমাদের কারেন্ট কিন্তু ফ্লো হওয়া শুরু করবে। ধরো আমাদের ইলেকট্রনগুলো এদিক থেকে এদিকে ফ্লো হবে, তো তাই যদি হয় আমাদের capacitor এর এই প্রান্তে কিন্তু পজিটিভ চার্জ জমা হবে। আর যেহেতু দুইটা সিরিজে কানেক্টেড, দেখো একই পরিমাণ চার্জ কিন্তু দুইটার মাঝখান দিয়ে যাবে, তাই না? দেখো একই ইলেকট্রন কিন্তু আসতেছে, ইলেকট্রনের ফ্লোটা কিন্তু দুইটার মধ্য দিয়েই সেম। তার মানে এখানে প্লাস কিউ হয়, এখানে কি নেগেটিভ কিউ হবে, ঠিক সেমভাবে এখানে পজিটিভ কিউ, এই যে এই পাতের মধ্যে, আর এই পাতের মধ্যে কি নেগেটিভ কিউ। এখন কোনো একটা capacitor যখন ফুললি চার্জড হয়ে যাবে, অর্থাৎ তার দুই পাতের মধ্যে যে পরিমাণ চার্জ নিতে পারে সেই চার্জটা যখন ফিল আপ হয়ে যাবে, তখনই কিন্তু সে আর কারেন্ট ফ্লো হতে দিবে না। তার মানে দুইটা capacitor তুমি যখন সিরিজে কানেক্ট করতেছো তখন কিন্তু ক্যাপাসিটেন্সের ভ্যালু কমে যাবে। তো তোমরা অনেকে এরকম একটা প্রশ্ন করতে পারো, যেহেতু দুইটা capacitor, ধরো নাও এটা হচ্ছে সি ওয়ান আর এটা হচ্ছে সি টু, তো একটা যখন ফুললি চার্জড হয়ে যাবে তখনই সে আর কোনো ধরনের কারেন্ট ফ্লো হতে দিবে না। তাহলে তুল্য যেই ধারকত্ব সেটা কেন ছোটটা সমান হচ্ছে না? কেন আমাদের গুণফল বাই যোগফল করতে হচ্ছে? এটা একটা ভ্যালিড কোয়েশ্চেন কিন্তু। এইটার কারণ হচ্ছে তুমি যখন আলাদাভাবে একটা capacitor নিয়ে চিন্তা করো, তুমি কিন্তু ওই capacitor টার অ্যাক্রসে পুরো একটা ভোল্টেজ দিতেছ, ধরো ভি পরিমাণ ভোল্টেজ দিচ্ছ। এখন আমরা জানি যত বেশি ভোল্টেজ তুমি দিবা তার দুই পাতের মধ্যে চার্জের পরিমাণ কিন্তু বেশি হবে, তাই না? কিউ ইকুয়ালস টু সিভি আমরা কিন্তু দেখছিলাম, আমি দেখাই না যদিও, তোমরা হয়তো কোথাও দেখছো। এখন তুমি যখন সিরিজে কানেক্ট করতেছো, এই ভোল্টেজটাই তুমি যখন এইখানে কানেক্ট করবা তখন আমাদের capacitor গুলো কিন্তু এই পুরো ভোল্টেজটা পাবে না, এই ভোল্টেজটা ডিভাইড হয়ে যাবে, ঠিক আছে? তো এর ফলে যেটা হয়, আমাদের capacitor গুলোর আলাদা আলাদা যেই ধারকত্ব, তুমি একসাথে সিরিজে কানেক্ট করলে তুল্য ধারকত্বটা সেই ভ্যালুর থেকেও কমে যায়। আর যখন দুইটা ধারক প্যারালালি কানেক্ট করবা তখন এখানে যখন কোনো চার্জ আসবে না, তার কিন্তু যাওয়ার দুইটা রাস্তা, সে চাইলে এই ধারকে গিয়েও জমা হতে পারবে, এই ধারকে গিয়েও জমা হতে পারবে। আর তুমি টোটাল যেই ভোল্টেজটা অ্যাপ্লাই করতেছো সেই ভোল্টেজটা কিন্তু সরাসরি আমাদের কি দুইটা ধারকের দুই মাথায় চলে যাচ্ছে, তাই না? তো এই ধারকটা যদি ভি বিভব পার্থক্যে ধরো দশটা ইলেকট্রন জমা করে রাখতে পারতো, এখন সে কিন্তু দশটাই জমা করে রাখতে পারবে, তাই না? কারণ তুমি ভোল্টেজটা কিন্তু সেম অ্যাপ্লাই করতেছো, কম ভোল্টেজ কিন্তু অ্যাপ্লাই করতেছো না। তো এখানে ধরো দশটা ইলেকট্রন, আর ঠিক সেমভাবে ধরো নিচেরটা তুমি যদি ভি ভোল্টেজ অ্যাপ্লাই করো তাহলে পাঁচটা ইলেকট্রন জমা করতে পারে। তো এখানেও যেহেতু ফুল ভোল্টেজটাই তার অ্যাক্রসে আসতেছে, সে কিন্তু পাঁচটা ইলেকট্রনই জমা করে রাখতে পারবে। তো টোটাল যেই জমা করে রাখা ইলেকট্রন সেটার পরিমাণ কিন্তু বেড়ে যাচ্ছে, আর ধারকত্ব কিন্তু এটাই ছিল।
C equals to Q by V, অর্থাৎ জমা করে রাখা ইলেকট্রনের পরিমাণ যত বেশি হবে, চার্জের পরিমাণ যত বেশি হবে, আমাদের ধারকত্বের ভ্যালু কি তত বেশি হবে। হোপফুলি বোঝা গেছে। এটা আরেকটা ওয়েতে চিন্তা করা যায়। আমাদের যে ক্যাপাসিটেন্সের ভ্যালু, সমান্তরাল পাত ধারকের ক্যাপাসিটেন্সের ভ্যালু পড়ে আসছো না, epsilon A divided by D, যেখানে এপসাইলন তো সবাই জানি, এ ছিল হচ্ছে আমাদের সমান্তরাল যেই পাতদ্বয় তাদের ক্ষেত্রফল, আর ডি ছিল হচ্ছে সমান্তরাল পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। তুমি যখন দুইটা capacitor সিরিজে কানেক্ট করো, দেখো এখানে কিন্তু প্লাস কিউ পরিমাণ চার্জ জমা হয়, এখানে নেগেটিভ কিউ, এখানে প্লাস কিউ, এখানে নেগেটিভ কিউ। এখন তুমি যদি এই দুইটা পাত একসাথে কানেক্ট করে দাও, আমাদের সিস্টেমের কিন্তু কোনো পরিবর্তন হবে না, কারণ এখানে পজিটিভ চার্জ, এখানে নেগেটিভ চার্জ, এই দুজন মিলে কি হয়ে যাবে? ভ্যানিশ হয়ে যাবে। তো আমাদের যেটা হবে, capacitor টা দাঁড়াবে অনেকটা এরকম, তাই না? তো যেটা হচ্ছে তাদের মাঝখানের যে ডিস্টেন্সটা সেটা বেড়ে যাচ্ছে। তো মাঝখানের ডিস্টেন্স যদি বেড়ে যায়, ক্যাপাসিটেন্সের ভ্যালু কিন্তু কমে যাবে। খুবই কমন সেন্স। এবার চলে আসি নিচের ক্ষেত্রে। এই ক্ষেত্রে যখন দুইটা প্যারালালি কানেক্ট করা, মাঝখানের ডিস্টেন্স কিন্তু সেম, কিন্তু তুমি যেটা বলতে পারো সেটা হচ্ছে তাদের যে পাতের ক্ষেত্রফল, তুমি অনেকটা এই দুটাকে এভাবে কানেক্ট করতে পারো, একটার উপরে আরেকটা। তো তাদের পাতের যে ক্ষেত্রফল সেটা কিন্তু বেড়ে যাচ্ছে। তো এ এর ভ্যালু যখন বেড়ে যাবে, খুব সিম্পল, আমাদের ক্যাপাসিটেন্সের ভ্যালু কি বেড়ে যাবে। হোপফুলি আইডিয়াটা বুঝতে পারছো। আমি হয়তো একটু বেশি সময় নিয়ে ফেলছি, বাট আইডিয়াটা হোপফুলি বোঝা গেছে। এগুলো আসলে একটু নিজেরা চিন্তা করতে হয়, বুঝছো? এগুলো আরেকজনকে বোঝানো একটু ডিফিকাল্ট, এই জন্য একটু সময় বেশি লাগছে। এখন আমরা আমাদের অঙ্কে চলে আসবো। একটা infinite ladder, এটার তুল্য ধারকত্ব চাইছে। এখন ল্যাডারটা তুমি যদি খেয়াল করো, এই যে আমার এই পার্টটুকু না, দেখো এই পার্টটুকু বারে বারে রিপিট হয়ে ল্যাডারটা তৈরি করতেছে। দেখো এই এই এই, তার মানে এই পার্টটুকুকে, অর্থাৎ এই যে ওয়ান ফ্যারাড আর হচ্ছে টু মাইক্রোফ্যারাড, ফ্যারাড না, ফ্যারাড কিন্তু অনেক বড় একটা একক। তো এই পার্টটুকু ওয়ান মাইক্রোফ্যারাড আর টু মাইক্রোফ্যারাড, এই পার্টটুকু একটার পরে একটা, একটার পরে একটা লাগিয়ে আমাদের পুরো ল্যাডারটা তৈরি করা হচ্ছে। তার মানে এই পার্টটুকুকে তুমি আমাদের সার্কিটটার ক্ষুদ্রতম গাঠনিক একক বলতে পারো, তাই তো? তো এখন যেহেতু অসীম সংখ্যক এরকম গাঠনিক একক একটার পরে আরেকটা লাগানো আছে, তো তুমি যদি একটা গাঠনিক একক খুলে নাও কিংবা এই ল্যাডারেই তুমি এক্সট্রা আরেকটা গাঠনিক একক যোগ করো, তাহলে কিন্তু সার্কিটটার কোনো পরিবর্তন হবে না, যেহেতু এরকম গাঠনিক একক অসীম আছে। তো আমি ধরে নেই এই পুরো সিস্টেমটার তুল্য ধারকত্ব হচ্ছে সি। তো এ আর বি এর মাঝখানের তুল্য ধারকত্ব কি? সি। এখন আমি যদি এখান থেকে একটা ইউনিট খুলে নেই তাহলে কীরকম দাঁড়াচ্ছে একটু খেয়াল করো তো। তাহলে আমাদের যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এরকম একটা সার্কিট দাঁড়াচ্ছে, তাই তো? আমাদের নতুন যেই সার্কিটটা সেইটার তুল্য ধারকত্ব কি হবে? সি হবে না? এটা অনেকটা এরকম, তুমি অসীম সংখ্যক এরকম আমাদের গাঠনিক একক ছিল, তুমি সেখান থেকে একটা বাদ দিছো, তো অসীম থেকে একটা বাদ দিলে কিন্তু সেটা অসীমই থাকে। তো এখন এই পুরো সিস্টেমটার তুল্য ধারকত্ব যেহেতু সি, আমি যেটা করব এই পুরো সিস্টেমটাকে রিপ্লেস করে জাস্ট একটা capacitor, অর্থাৎ সেটার তুল্য ধারকত্বের সমান ভ্যালু বিশিষ্ট একটা capacitor দিয়ে রিপ্লেস করব। অর্থাৎ আমি যেটা করলাম, আমাদের পুরো সিস্টেমটাকে জাস্ট তার তার তুল্য ধারক সি দিয়ে রিপ্লেস করে দিলাম। এখন এইটার সাথে আমি যদি আরেকটা এরকম ইউনিট যোগ করি তাহলে কিন্তু আমাদের তুল্য ধারকত্বের কোনোই পরিবর্তন হবে না। এইটা কি বোঝা যাচ্ছে? কারণ তখন যেটা করতেছি আমরা অসীমের সাথে এক যোগ করতেছি, তার মানে এইটার সাথে আমরা যদি এরকম আরেকটা ইউনিট যোগ করি তার মানে ওই অসীমের সাথে এক যোগ করা হচ্ছে, এই ভ্যালুটাও কি আসলে অসীমই থাকতেছে। তো আমরা যেটা করব ওই একটা ইউনিট যোগ করে দিব, তাহলে যেটা থাকতেছে হচ্ছে এরকম। তো এই হচ্ছে আমাদের সেই ইউনিটটা যেটা কিনা আমরা যোগ করছি। এখন এই ইউনিটটা যোগ করার ফলে আমাদের নতুন যেই সার্কিটটা সেইটার তুল্য ধারকত্বের কিন্তু কোনো পরিবর্তন হয় নাই, অর্থাৎ এ আর বি এর মাঝখানের তুল্য ধারকত্ব কি সি থাকবে, ঠিক আছে? এখন আসলে আমরা ধারকত্ব বের করার একটা ইকুয়েশন পাবো। দেখো তো এ আর বি এর মাঝখানের তুল্য ধারকত্ব আসলে কি হবে? এইটা আর এইটা সিরিজে আছে, তারপর এই দুইটা ধারকের যেই তুল্য ধারকত্ব সেটা কিন্তু এটার সাথে কেমনে আছে? প্যারালালি আছে। তো আমরা যদি সেটা করি, এই সি আর এই দুই মাইক্রোফ্যারাড এরা কেমনে আছে? সিরিজে আছে। তো সিরিজে থাকলে আমাদের তুল্য ধারকত্ব কি হয়? গুণফল বাই যোগফল। সো কি হবে? Two C divided by two plus C. এরপর খেয়াল করো এইটার সাথে আমাদের এইটা কি প্যারালালে আছে, তো প্যারালালে থাকলে জাস্ট যোগ হয়ে যায়। So plus one equals to কি আমাদের পুরো সিস্টেমটার তুল্য ধারকত্ব ইকুয়ালস টু কত? সি। তো এখান থেকে আমাদের একটা দ্বিঘাত সমীকরণ আসবে। খেয়াল করো কি থাকতেছে, twice C plus two plus C, আর নিচে থাকতেছে হচ্ছে two plus C equals to C. এবার তুমি যদি গুণ করে দাও তাহলে কি থাকতেছে খেয়াল করো, এই পাশে থাকতেছে তিনটা সি প্লাস দুই, ও পাশে থাকতেছে হচ্ছে twice C plus C square. এবার তুমি যদি এক পাশে নিয়ে যাও তাহলে কি থাকতেছে খেয়াল করো তো, সি স্কোয়ার, আমি সব কিছু রাইট সাইডে নিয়ে যাচ্ছি, C square minus C minus two equals to কত? জিরো। তো এইটাকে যদি মিডল টার্ম করো তাহলে যেটা আসবে সেটা হচ্ছে C minus two into C plus one equals to zero. এখন এটা ধরে তুমি সি এর দুইটা ভ্যালু পাবা, একটা হচ্ছে টু মাইক্রোফ্যারাড আর একটা হচ্ছে নেগেটিভ ওয়ান। আমরা নেগেটিভ ওয়ানটা নিব না, কারণ ধারকত্বের ভ্যালু কখনোই নেগেটিভ হতে পারে না। তো আমাদের অ্যান্সার কত?
এটা হচ্ছে টু মাইক্রোফ্যারাড। অর্থাৎ আমাদের যে ইনিশিয়াল সার্কিটটা দেওয়া ছিল সেইটার তুল্য ধারকত্ব হচ্ছে টু মাইক্রোফ্যারাড। হোপফুলি আইডিয়াটা বোঝা গেছে। এখন আমরা সিমিলার আরেকটা অঙ্ক দেখব, এটা তুলনামূলক সহজ। আমাদের অনেকগুলা capacitor আছে, সবগুলো capacitor সিরিজে কানেক্ট করা। প্রথম প্রথম ক্ষেত্রে সবগুলা capacitor কেমনে কানেক্ট করা? সিরিজে কানেক্ট করা। এখানে অসীম সংখ্যক capacitor সিরিজে কানেক্ট করা আছে। তো এই পয়েন্ট হচ্ছে আমাদের এ আর এই পয়েন্ট হচ্ছে বি। তোমাকে যেটা বের করতে বলছে, এই দুইটা পয়েন্টের মাঝখানে তুল্য ধারকত্ব ইকুয়ালস টু what. এই capacitor গুলোর ভ্যালু আমি বলতেছি। আরেকটা সার্কিট, এই সার্কিটে অসীম সংখ্যক capacitor, বাট ওরা এবার সিরিজে না, প্যারালালি কানেক্ট করা। ওরা এবার সিরিজে নয়, প্যারালালি কানেক্ট করা। আমার ড্রয়িংটা বাজে হচ্ছে খুবই। তো এখানে অসীম সংখ্যক capacitor প্যারালালি কানেক্ট করা। এই পয়েন্টটা হচ্ছে এ আর এই পয়েন্টটা হচ্ছে বি। আমাকে যেটা বের করতে বলছে C A B equals to what. তো ক্যাপাসিটেন্সগুলার বৈশিষ্ট্য হচ্ছে এরকম, প্রথম capacitor টার ভ্যালু যদি এক হয়, পরেরটা তার ডাবল, তারপরেরটা তার ডাবল, অর্থাৎ এইটা হচ্ছে ওয়ান ফ্যারাড ধরে নাও, এটা হবে দুই ফ্যারাড, এটা তার ডাবল চার ফ্যারাড, আট ফ্যারাড, এভাবে করে আপ টু ইনফাইনাইট, মানে ডাবল করে করে বাড়তেছে। তো এই ক্ষেত্রে আমাদের যেই তুল্য ধারকত্ব সেইটা ইকুয়ালস টু what, এইটার অ্যান্সার আমি এক্সপেক্ট করতেছি, তোমরা হোপফুলি পারবা, খুবই সহজ। আর দ্বিতীয় ক্ষেত্রে আমি যদি এই স্ট্রাকচারটাই নিই, মানে প্রথমটা এক, পরেরটা দুই, পরেরটা চার, পরেরটা আট, পরেরটা ষোলো, তাহলে ঝামেলাটা কি হতো? এটা এটা আমাকে একটু জানিও। তো আমরা ওটা নিব না, ওটা নিলে একটা ঝামেলা হবে। আমরা যেটা করব, প্রথম তার ভ্যালু এক, তারপর এটা অর্ধেক, তারপর এটা হাফ, এরপর এটা তার অর্ধেক ওয়ান বাই ফোর, এরপর এটা তার অর্ধেক, এভাবে করে আপ টু ইনফাইনাইট। তো এই ক্ষেত্রেও আমাদের তুল্য ধারকত্বটা কত, সেই অ্যান্সারটাও হোপফুলি আমি পাবো তোমাদের কাছ থেকে, খুবই সহজ কিন্তু। তো আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ধারক সংক্রান্ত আরও বেশ কিছু ভিডিও সামনে আসবে, তো সেই পর্যন্ত সবাই ভালো থেকো।